ইউরোপের মধ্যে পর্তুগাল অনেকের স্বপ্নর দেশ হলেও স্বপ্নটি এখন ভেঙে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার রেগুলার বেসিস যে ভিডিওগুলো করি সেই তুলনায় আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট হবে। বেশ কিছু মানুষই আমাকে কমেন্ট করেছেন, মেসেজ দিয়েছেন পর্তুগাল নিয়ে জানার জন্য, তাই আজকের ভিডিওটি আমি তাদের জন্য বানিয়েছি। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, নতুন গভর্নমেন্ট আসার পর পর্তুগালে সেফ এন্ট্রি বন্ধ করে দিয়েছে। যদি খুব সহজ করে বলতে যাই, পর্তুগালে বৈধভাবে ট্যুরিস্ট ভিসায় অথবা অন্য যে কোনো ভিসায় বা অবৈধ পথে যে কোনোভাবেই আপনি যদি পর্তুগালে আসতে পারতেন, তাহলে পর্তুগালে থাকার যে সুযোগ সুবিধাটা ছিল সেই সুবিধাটা এখন আর নেই। সোমবার তিনই জুন দুই হাজার চব্বিশ পর্তুগালের প্রধানমন্ত্রী মন্টিনিগো মন্ত্রিসভার মিটিং শেষে নতুন সরকারের অধিবাসন নীতি উপস্থাপন করেছেন। এই নতুন অধিবাসন নীতিতে একচল্লিশটি প্রস্তাব রেখেছেন। নতুন নিয়ম অনুযায়ী যদি কেউ পর্তুগালে কাজ করতে চান তাহলে নির্দিষ্ট ভিসার জন্য পর্তুগিজ কনসুলেটে আবেদন করতে হবে, তা না হলে পর্তুগালে নিয়মিত হওয়া সম্ভব না। পর্তুগালের শিক্ষার্থীদের জন্য আরও বেশি সুযোগ সুবিধার ব্যবস্থা করবে সরকার জানিয়েছে, কিন্তু থার্ড কান্ট্রির স্টুডেন্টদের জন্য পর্তুগালে নিয়মিত হওয়ার ব্যবস্থা নিয়ে তেমন কোনো কিছু স্পষ্টভাবে জানায়নি। এক কথায় বলতে গেলে বাংলাদেশিদের জন্য পর্তুগালের দরজা বন্ধ হয়ে গেল। ইউরোপের মধ্যে পর্তুগালই ছিল একমাত্র ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি দেশ, যা এখন আর নেই। ইউরোপের অন্য দেশের তুলনায় পর্তুগালের জীবনযাত্রার মান কম হলেও, ইনকাম কম হলেও, মা যেমন করে সন্তান যেমনই হোক তাকে আগলে রাখে, তেমনি পর্তুগালও বিভিন্ন দেশ থেকে আসা মানুষকে তার কাছে আশ্রয় দিত, যা এখন আর হচ্ছে না। যদি কেউ আপনাদেরকে বলে পর্তুগালে আপনাদের বৈধ করে দেবে উইদাউট ওয়ার্ক পারমিট, তাহলে সেই চক্রে পা দিবেন না। বর্তমানে ইউরোপের মধ্যে বৈধতা পাওয়ার জন্য অন্যতম দেশ হচ্ছে ফ্রান্স, স্পেন, পোল্যান্ড। সবার জন্য শুভকামনা রইল। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।